সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা অবস্থান করছি টাঙ্গাইল জেলার কালিহাতী পুলিশ স্টেশনে অফিসার ইনচার্জ মোহাম্মদ আবুল কালাম ভূঁইয়া। আপনার নিকট সবিনয় জানতে চাচ্ছি, আসন্ন শারদীয় দুর্গা পূজা উপলক্ষে আপনার নিরাপত্তার প্রস্তুতি সম্পর্কে দু চারটি কথা বলার জন্য সবিনয় অনুরোধ করছি।
ধন্যবাদ। আপনারা জানেন যে কালিহাতী উপজেলার একশো সাতান্নটি পূজা মণ্ডপ শারদীয় দুর্গোৎসব দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। এই প্রতিটা পূজা মণ্ডপের নিরাপত্তার জন্য আমরা আনসার ভিডিপি মোতায়েন করেছি। কালিহাতী উপজেলার আমাদের নয়শো ছেষট্টি জন। সেই সাথে আমাদের পুলিশ নিরাপত্তা জোরদার করা হয়েছে। প্রতিটা ইউনিয়ন ভিত্তিক পৌরসভায় আলাদা করে আমাদের পুলিশ টহল টিম আছে। এই পূজা মণ্ডপ ভিত্তিক বিভিন্ন পূজা মণ্ডপ নিরাপত্তার বিষয়টি দেখভাল করার জন্য প্রতিনিয়তই তারা পূজা মণ্ডপে পূজার এই সভাপতি, সেক্রেটারি এবং ভলান্টিয়ারদের সমন্বয়ে, আনসার ভিডিপির সমন্বয়ে তারা পূজার মণ্ডপগুলো তদারকি করতেছে। আমি ব্যক্তিগতভাবে নিজেও বিভিন্ন পূজা মণ্ডপে যাচ্ছি। প্রতিটা পূজা মণ্ডপে সিসিটিভি দিয়ে সার্বক্ষণিক নিরাপত্তা নিশ্চিত করা হয় সে ব্যাপারে পরিকল্পনা অনুযায়ী প্রতিটা পূজা মণ্ডপে সিসি ক্যামেরা সংস্থাপন করা হচ্ছে। আর সেই সাথে আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা টাঙ্গাইল জেলা পুলিশের মাননীয় পুলিশ সুপার মহোদয় নিজেও বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করতেছে। সেই সাথে আমাদের অতিরিক্ত পুলিশ সুপার এবং এএসপি সার্কেল মহোদয় এবং সকলেই বিভিন্ন পূজা মণ্ডপে বিভিন্ন স্তরে গিয়ে নিরাপত্তা পর্যবেক্ষণ করতেছে। এখন পর্যন্ত আমাদের নিরাপত্তা নিয়ে কোনো আশঙ্কা নেই। আশা করি আমরা এই দুর্গোৎসবটি সঠিকভাবে এবং নিরাপত্তার বলয়ের মধ্যে শেষ করতে পারবো। ধন্যবাদ।
আপনার নিকট সবিনয় জানতে চাচ্ছি, আপনাদের সাথে কি কোনো ম্যাজিস্ট্রেটি টিম থাকবে কিনা?
হ্যাঁ, আপনারা জানেন যে উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় এবং উপজেলা সহকারী ভূমি কর্মকর্তা, সহকারী কমিশনার ভূমি কর্মকর্তা মহোদয় বিভিন্ন পূজা মণ্ডপ বিভিন্ন এলাকায় পরিদর্শন করতেছে। প্রয়োজন অনুযায়ী তারা মোবাইল কোর্ট পরিচালনা করবে এবং কোনো দুষ্কৃতিকারী বা কোনো বখাটেকেও কোনো ডিস্টার্ব করার চিন্তা ভাবনা করলে তাদেরকে নিবৃত্ত করার জন্য আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি নির্বাহী ম্যাজিস্ট্রেটগণ মোবাইল কোর্ট পরিচালনা করে ব্যবস্থা নেবে।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন কালিহাতী উপজেলা একটি আদর্শ উপজেলা। এখানে শান্তি শৃঙ্খলাভাবে প্রতিটি জনগণ বসবাস করছে এবং যার যার ধর্ম পালন করছে। ইতিপূর্বে কোনো বিশৃঙ্খলা হয়নি। আইন শৃঙ্খলা বাহিনী যথাযথ দায়িত্ব পালন করে আসছেন, এবারও তাদের প্রস্তুতি সম্পন্ন। কালিহাতী থেকে সৈয়দ মহসিন হাবিব, Suvessa tv. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।